হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের হিরো স্প্লেন্ডার প্লাস দুই হাজার চব্বিশের গাড়ি, এই গাড়ির সম্বন্ধে ধারণা দেব, কোথায় কি অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব এ টু জেড আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমাদের ভিডিওর সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, দূর থেকে গাড়িটির কন্ডিশন আপনারা দেখতে পারতেছেন, গাড়ির সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার চব্বিশের যা আছে জেনুইন। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে গাড়ির বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। তো চলুন প্রথমে আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্কটা দেখানোর চেষ্টা করি। ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনটা দেখবেন, একদম নতুনত্ব। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা আমার কাছে এই গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম আনটাচ ইনটেক একটা গাড়ি, কোনো জায়গায় কোনো খুঁত নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি আছে। সাইড কভারটা লক্ষ্য করে দেখবেন, সাইড কভার কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ পেয়ে যাবেন। এই পাশে যদি আপনারা সিট প্যানেলটা দেখেন, সিট প্যানেলটা দেখতে এরকম লাগবে। এটা কিন্তু রেজিস্ট্রেশন সহ, বগুড়া রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি, যে কোনো জেলায় নিয়ে আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। পিছনের টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, এই যে টায়ারের যে রং, এই রং কিন্তু স্পষ্ট। আমি ভিডিওটি রাতের বেলা করতেছি, এই জন্য ভালোভাবে আপনারা বুঝতে পারবেন না হয়তো। আমি আর চেষ্টা করতেছি এই পাশে, এই পাশ থেকে দেখানোর। এই যে দেখেন, আরো সুবিধার্থে ফ্ল্যাশটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, গাড়িটা নেওয়া হলে মাত্র নিয়ে ওয়াশ করে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে রংটা আছে স্পষ্ট, পুরো টায়ার জুড়ে। এতে বোঝা যাচ্ছে আসলে গাড়িটার কন্ডিশনটা কেমন আছে। সামনেরটাও কিন্তু টায়ারের একই কন্ডিশনই পাবেন। I three S, এটা স্প্লেন্ডার প্লাস লেটেস্ট মডেল। স্যালেন্সারটা যদি লক্ষ্য করে দেখেন, স্যালেন্সার কন্ডিশনও কিন্তু একদমই সুপার টুপার কন্ডিশন রয়েছে। এই পাশ থেকে যদি সিট সরি সাইড কভারটা দেখেন, সাইড কভার কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ পেয়ে যাবেন। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখানো হয় এই পাশ থেকে, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনও কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখানো হয় আর বলা হয়, ইঞ্জিন কন্ডিশন একদমই আনটাচ এবং ইনটেক আছে।
সামনে থেকে গাড়িটার লুকটা যদি দেখানো হয় আপনাদেরকে, সামনে থেকে কন্ডিশনটা দেখতে ঠিক এরকম লাগে। মাঠঘাটটা দেখেন, মাঠঘাট কন্ডিশন একদম ফ্রেশ। প্রতিটা ভিডিওতে আমি কিন্তু দেখে থাকি কোথায় কোথায় স্পট আছে। তো এই গাড়িতে কিন্তু আমি স্পট পাইলাম না, এখানে শুধু একটু এই যে এই এখানে হালকা একটু স্পট আছে। এই স্পট চাইলে আমি এখনই তুলে দিতে পারবো। একটা পলিশ আছে, পলিশ মারলেই স্পটটা উঠে যাবে, কিন্তু আমি করিনি, যেরকম নিছি এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। সামনে টায়ার কন্ডিশনটা দেখবেন, সামনে টায়ার কন্ডিশনও কিন্তু একদমই নতুনত্ব। পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে রংটা আছে দেখেন, পুরো টায়ার জুড়ে আছে। যে কোনো জেলা থেকে কিন্তু আমার এই গাড়িটা নিতে পারবেন। অনলি দশ হাজার টাকা কুড়িয়ে সরি দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই গাড়িটা আপনাদের নিজ জেলায় পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে। তো এখন গাড়িটির চলা কত কিলোমিটার দেখাবো আপনাদেরকে। গাড়িটির চলা আছে ছয় হাজার আটাত্তর কিলোমিটার। যেরকম নিছি এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটার চলা, টায়ার কন্ডিশন দেখে মনে হয় আসলেই অরিজিনাল চলা আছে। তো এখন গাড়িটির সাউন্ড শোনাবো আপনাদেরকে। গাড়িটি স্টার্ট দেওয়া হয়েছে, দেখেন গাড়িটার সাউন্ড বোঝাই যাচ্ছে না, নতুন যেরকম সাউন্ড সেম সাউন্ড কিন্তু এই গাড়িটাতে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন গাড়ি খুঁজতেছেন শোরুমে বা নিতে চাচ্ছেন, আগ্রহ প্রকাশ করতে, তা নেওয়ার আগে অবশ্যই গাড়িটা একবার হলে দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন নতুন আর এর মধ্যে কোনো তফাৎ নেই। তো এই গাড়িটি এই দেখেন, ঠান্ডার দিন গাড়িটা বসা আছে, মানে ধোয়ার পরে একবারই নতুনত্ব সাউন্ড। তো যারা এই ধরনের গাড়ি নিতে যাচ্ছেন পাচ্ছেন না, তারা আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আমার কাছে আরও একটা আছে এই মডেলের, ওটা হচ্ছে বাইশের গাড়ি, ওটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা নাম্বার সহ। আর এই গাড়ি বিস্তারিত আরও ভালোভাবে জানতে হলে বা ছবি নিতে হলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আরও ভালোভাবে ছবি বা ভিডিও আপনারা আলাদাভাবে নিতে পারবেন। আমার এখানে কিন্তু অনেক ধরনের গাড়ি আছে, ওখানে এসপি শাইনও আছে একটা বাইশের। হুম, আপনারা চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে ওই গাড়ির ছবিগুলো আমি দিতে পারবো। তো এখন গাড়িটির প্রাইসে আসি। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।